Thank you very much যারা দর্শক আছেন, যারা আমাদের বিপিএলে সাপোর্ট করেছেন, আমাদের টিমকে সাপোর্ট করেছেন এবং প্রত্যেকটা টিমকে সাপোর্ট করেছেন যারা খেলা।
খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ এবারের আসরে দুর্দান্ত পারফরমেন্স করেছেন নিজেকে ওপেনিং পজিশনে এনে। ব্যাটে বলে তো বটেই, দল পরিচালনার ক্ষেত্রেও মিরাজকে আলাদা করে দেখতেই হচ্ছে। খুলনার হয়ে আসরে 14 ইনিংসে করেছেন 355 রান, 27-এর বেশি গড়ে খেলেছেন, পেয়েছেন দুটি ফিফটিও, ক্যাচ নিয়েছেন 8টি, বল হাতেও কম করেননি, 14 ম্যাচে পেয়েছেন 13 উইকেট, সেটাও 7.71 ইকোনমি রেটে বোলিং করে। ম্যান অব the সিরিজের জন্য তাই তাকেই বেছে নিয়েছে বিপিএলের জুরি বোর্ড। বিপিএলের সেরা খেলোয়াড় হওয়ায় 10 লক্ষ টাকা নগদ পুরস্কার পেয়েছেন মেহেদী মিরাজ। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এরপর বক্তব্য পেশ করে মিরাজ বলেন, সব মিলিয়ে দুর্দান্ত এক টুর্নামেন্ট ছিল, আলহামদুলিল্লাহ যে টুর্নামেন্টের সেরা পুরস্কার জিতেছি। এরপর ভক্তদের উদ্দেশ্যে বাংলায় মিরাজ বলেন,
যারা দর্শক আছেন, যারা আমাদের বিপিএলে সাপোর্ট করেছেন, আমাদের টিমকে সাপোর্ট করেছেন এবং প্রত্যেকটা টিমকে সাপোর্ট করেছেন যারা খেলা দেখতে এসেছেন।